এখন Bangladesh এ হট টপিক হচ্ছে তামিম ফিরছেন কিনা। তো আপাতত একটা ক্লিকবেট টাইপের কথা বলতে পারি যে হ্যাঁ, তামিম ফিরছেন, এটা একেবারে কনফার্ম করে দিতে পারি। আপনি দলিলে লিখে রাখতে পারেন তামিম ফিরছেন। এখন প্রশ্নটা হচ্ছে তামিম কোন ভূমিকায় ফিরছেন? তামিম কি খেলোয়াড় হিসাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন ওপেনার হিসাবে, নাকি তামিম অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো রোলে ফিরছেন? এটা এখন মিলিয়ন ডলার কোশ্চেন। বিশেষত গতকালকে ক্রীড়া উপদেষ্টা যখন মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম ভিজিট করেন, তখন তামিমের সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং তামিম তাকে যেভাবে স্টেডিয়াম ভিজিট করিয়েছেন তাতে এরকম একটা ধারণা পুরো দেশ জুড়ে ছড়িয়ে গেছে যে তামিম বোধহয় কালকেই একটা কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, ক্রীড়া উপদেষ্টা আর উনি বোধহয় ব্যাপারটা ফাইনাল করে ফেলছেন। আসলে এটা ঘটে নাই, আসলে গতকালকে এরকম কিছু ঘটে নাই। তবে দুজনের ভিতরে এটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে এবং সেই আলোচনাটা এখনো পর্যন্ত সিদ্ধান্তহীন আছে। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে আসলে পুরো অবস্থাটা একটু বুঝতে হবে যে ক্রীড়া উপদেষ্টার অবস্থানটা কি, তামিমের অবস্থান কি। তামিমের অবস্থান নিয়ে এর আগে আমি একটা ভিডিওতে এই গত দু তিন দিনের মধ্যেই কবে যেন কথা বলছি যে তামিম অ্যাডমিনিস্ট্রেটর হতে চান। এ ব্যাপারে খুব একটা লুকোছাপা নাই, তামিম সরাসরি কাউকে বলছেন না, তামিম এমন না যে প্রেসে গিয়ে বলছেন বা কোথাও বলছেন তা না, কিন্তু তামিমের ঘনিষ্ঠ মহলের দাবি যে তামিম অ্যাডমিনিস্ট্রেটর হতে চান এবং সেই চাওয়ার মধ্যে কোনো অযৌক্তিকতা নেই, পুরোপুরি যৌক্তিক একটা দাবি। সেই আমরা আগেও বলেছি যে যেহেতু এখন সময় তারুণ্যের, Bangladesh এর দুই দুই চারটি শীর্ষস্থানীয় মন্ত্রণালয় এখন দুজন তরুণ উপদেষ্টার হাতে, সে অবস্থায় বিসিবির মতো একটা প্রতিষ্ঠান তামিমের মতো একজন অ্যাডমিনিস্ট্রেটরের হাতে থাকলে সমস্যা কোথায়? তামিম Bangladesh এর ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে আন্তর্জাতিক যোগাযোগওয়ালা মানুষ, ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার, সে খুব ভালো নেগোশিয়েটর, তারপরে হচ্ছে আপনার সে ঘরোয়া ক্রিকেট নিয়ে তার অনেক বিকল্প চিন্তা ভাবনা আছে, সে খুব মানবিক একটা মানুষ, সে সকলের দুঃখ কষ্ট বোঝে। ফলে তামিম যদি বিসিবির সভাপতিও হয় আমি তাতে আপত্তি করব না, কিন্তু আমার আপত্তি অনাপত্তি তো বিষয় না, বিষয়টা আসলে কারোরই না, বিষয়টা শেষ পর্যন্ত কলটা তামিমকে নিতে হবে। এটুকু বোঝা যাচ্ছে যে তামিম শেষ কলটা যা নেবেন তাই হবে। এখন কথা হচ্ছে যে সেক্ষেত্রে ক্রীড়া উপদেষ্টার বা সরকারের এখানে ভূমিকাটা কি হবে, এই জিনিসটা বুঝতে গেলে আসলে আমাদের একটু একটু ব্যাকগ্রাউন্ডটা বোঝা দরকার। সেটা হচ্ছে যে আমাদের যিনি ক্রীড়া উপদেষ্টা তরুণ মানুষ, আমাদের তুলনায় তো খুবই তরুণ, আমরা তো বার্ধক্যে পৌঁছায় গেছি, ওনাদের জেনারেশন আমাদের জেনারেশন প্রায় একই রকম, প্রচণ্ড sports ভক্ত। তো আমি যখন এই ক্রীড়া উপদেষ্টা ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেলেন তখন ওনার প্রোফাইল ঘুটে বোঝার চেষ্টা করছিলাম যে এই মানুষটি স্পোর্টসের কতটা ভক্ত। তো আমি দেখলাম যে উনি ডেডিকেটেড লেভেলের sports ফলোয়ার, বার্সেলোনার সমর্থক, ফলে আমার খুবই ভালো লাগলো যে যাক উপদেষ্টা পরিষদে একজন নিজেদের লোক আছে, মানে বার্সেলোনার হিসাবে। আর্জেন্টিনার কিনা এটা ঠিক শিওর হতে পারি নাই, বুঝছেন? যে ইন্টারভিউর একটা কথা চলতেছে, যদি ইন্টারভিউ পাই এটা অবশ্যই জিজ্ঞেস করবো যে আর্জেন্টিনার কিনা। আর্জেন্টিনার হলে তো আমার আপনার আরো ঘনিষ্ঠ হয়, তাই না? তো যাই হোক, দুষ্টুমি করতেছিলাম। ব্রাজিলের হইলেও আমার ঘনিষ্ঠ মানুষ। তো উনি ক্রীড়াভক্ত মানুষ এবং বাংলাদেশের ক্রীড়াভক্ত মাত্রই যেটা হয় যে সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, রিয়াদ এই প্রজন্মটার ভক্ত হয়তো স্বাভাবিক, কারণ সুমন ভাইদের পরে সুমন ভাইরা একটা পর্যায় পর্যন্ত আসে, তারপরে আপনি স্বীকার করেন বা না করেন এদেরকে আপনি নানা রকম দুর্নাম দিতে পারেন, হয়তো এদের দোষও আছে। এখন দুই হাজার চব্বিশ সালের বিবেচনায় আপনার এদেরকে অচল মনে হবে, কিন্তু ভাই পৃথিবীটা তো দুই হাজার চব্বিশ দিয়ে শুরু হয় নাই, পৃথিবীটা শুরু হয়েছে হচ্ছে সেই মানে এদের পৃথিবীটা শুরু হয়েছে দুই হাজার ছয় সালে, তখন bangladesh কোথায় ছিল? সেখান থেকে দুই হাজার পনেরো ষোলো পর্যন্ত বাংলাদেশের যে উত্থান পর্ব, এই উত্থান পর্ব তো এরাই রচনা করছে। Bangladesh একসময় টানা ছয় বছর জিতত না, সেই Bangladesh জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম সিরিজ জিতলো, ম্যাচ জিতলো, সব কিছু তো চোখের সামনে জল জল করে। এগুলো কল্পনা করা যায়নি একসময়। এই ছেলেরা এখন অবশ্য বুড়ো বুড়ো হয়ে গেছে, মানে আমাদের মতোই, স্টিল আমাদের চেয়ে তরুণ, কারণ তামিম আমার চেয়ে সম্ভবত ছয় সাত বছরের ছোট। তামিমের বড় ভাইও আমার চেয়ে খানিক ছোট, তবে বন্ধু স্থানীয়। ফলে এই তরুণদের এখন সময়, এরা ক্রিকেটে সার্ভিস দিচ্ছে। আবার বলি যে অস্বীকার করে না, স্বীকার করেন, ব্যাটে বলে সার্ভিস দিয়ে দেশটা এখানে আনছে। এখন এদের হাতে আপনি একটা করে দায়িত্ব দেবেন, সেই স্বাভাবিক। মাশরাফিকে দেবেন, তামিমকে দেবেন, সাকিবকে দেবেন। সাকিব অবশ্য আরও কিছুদিন খেলাটাই কন্টিনিউ করতে চান, যদিও মাঝে রাজনৈতিক নানা রকম ব্যাপার ঘটছিল। দেখেন এই তামিম, মাশরাফি আর সাকিবের যে রাজনৈতিক পর্ব, এটা নিয়ে আমি একটু ডিটেল একদিন কথা বলতে চাই। মাশরাফির নিয়ে তো অনেক নানা মুখে অভিযোগ একদিন করছি, কিন্তু এদের রাজনীতিতে জড়ানো বা রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে সখ্যতা, এগুলো নিয়ে একদিন বুঝায় বলবো যে আসলে অনেক কিছু বিহাইন্ড the scene গল্প আছে, যা শুনলে বুঝবেন যে এরা মানে কতটা নিজেরা দোষী, কতটা তাদের জোর করে দোষী বানানো হয়েছে। যাই হোক, সেই আলোচনা তো আজকে না। তবে এটা সত্যি যে তামিম খুব যোগ্য ছেলে। তামিমকে আপনি যদি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট করেন তাও আমি বলবো তামিম যোগ্য। এছাড়াও তামিম যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আসতে পারে। তামিমকে আপনি ক্রিকেট অফিসের প্রদান করতে পারেন, আপনি তামিমকে গেম ডেভেলপমেন্টের দায়িত্ব দিতে পারেন। হ্যাঁ, বোর্ডে সম্ভবত ফাহিম ভাই আসছেন, তার চেয়ে যোগ্য গেম ডেভেলপমেন্টের কেউ নাই, কিন্তু তামিমের যে ভিশনারি চিন্তাভাবনা আছে, তামিমের কোথাও না কোথাও ইউজ হওয়া উচিত। এবং তামিম যতদূর বুঝতে পারছি তার বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করে যে তামিম তাই চান।
তামিম চান না আর মাঠে ফিরতে। তামিম মাঠে ফেরার জন্য দু হাজার তেইশ সালে ব্যাকুল ছিলেন, কিন্তু এই চান্দিকা হাতুরু সিংহে এবং নাজমুল হাসান পাপন এ দুজন তার সঙ্গে সাকিবরে দোষ দেবেন না। শোনেন, এইখানে সাকিবরে মাঝখানে টানবেন না, সাকিব এখানে কোনো রোলই প্লে করে নাই। শুধু শুধু তামিম সাকিব ঝগড়ার বিষয়টা পাপন ভাই সামনে এনে সাকিব আর তামিমরে পরস্পরের বিপক্ষে ভিলেন বানাইছে এবং আমাদের দেশে সাকিবিয়ান তামিমিয়ান পরস্পরের শত্রু হয়েছে। সাকিব তামিম বন্ধু ছিল একসময়, এখন পরস্পরের সঙ্গে মনোমালিন্য চলে, কিন্তু সেটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নাই। সাকিবও চায় না তামিম সরে যাক, তামিমও চায় না সাকিব সরে যাক, তারা পরস্পরের স্টিল ওয়েল উইশার। এটা বিশ্বাস করেন, আমার তো আপনারা হয়তো সবাই পরিষ্কার বিশ্বাস করেন না, কিন্তু আমি জেনে বলতেছি এরা পরস্পরের ওয়েল উইশার। তো তামিম চান না যে দুই হাজার তেইশ সালে যে আগ্রহ দেখাচ্ছেন খেলার জন্য, সেখান থেকে তো একটা বছর পার হয়ে গেছে, ফিটনেস লেভেল পড়ে গেছে, আর সবচেয়ে বড় কথা প্যাশান তো লাগে। তামিম সাকিব এরা এতদিন খেলছে কি করে, বা সাকিব এখনো খেলে যাচ্ছে কি করে? রাত পোহালে দেখেন সচিন টেন্ডুলকারের একটা কথা আমার খুব মনে পড়ে যে কোনো একদিন সকালবেলায় উঠে আপনার মনে হবে যে বুট জোড়া টানতেছে না, কোনো একদিন সকালবেলা আপনার মন উঠে মনে হবে যে জার্সিটা গায়ে দেওয়া অর্থহীন, ওই দিন আপনি বুঝবেন যে আর দরকার নেই মাঠে নামার, আর আপনি দিতে পারবেন না, যত চেষ্টাই করেন দিতে পারবেন না, ওইটাই লাস্ট কল। তো তামিম, আমার ধারণা, একান্ত আমার নিজস্ব ধারণা, তামিম ওই লাস্ট কলটা ফিল করে ফেলছে যে এক গত বছর তার সঙ্গে যাচ্ছে তাই করা হয়েছে, তার জোর করে মাঠ থেকে সরায় রাখা হয়েছে, জোর করে বিশ্বকাপ থেকে সরায় রাখা হয়েছে, অনেক নোংরামি হয়েছে, কিন্তু এরপরে যে সে যে ফেসটার ভিতর দিয়ে গেছে না, এই ভাইয়ের অসুস্থতা, পারিবারিক প্রবলেম, অমুক তমুক মিলে ও খেলোয়াড়ের যে প্যাশনটা ওটা সম্ভবত হারায় ফেলছে। এটা আমার একান্ত ব্যক্তিগত ধারণা। একই সঙ্গে তামিম দুই হাজার ষোলো সাল থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন কাজ করার উদ্যোগ নিচ্ছে, পাপন ভাই হতে দেয় নাই। আজকে ক্লিয়ারলি বললাম, পাপন ভাই এবং আজম নাসির এই দুজন হতে দেয় নাই। তামিম হয়তো শুনলে রাগ করবেন, তামিম এই video দেখলে প্লিজ তামিম রাগ করেন না, আমি আপনার কাছ থেকে, আপনি তো জীবনে ওগুলো বলেন না, কিন্তু আমি জেনে শুনে বলতেছি, আজম নাসির আর পাপন ভাই এরা হচ্ছে তামিমরে এই কাজগুলো করতে দেয় নাই। যাই হোক, তামিমের সেই প্যাশনটা আবার গ্রো করছে বলে বুঝতে পারতেছে। এখন এই প্যাশনটাকে সে খুব কাজে লাগাতে চায়। আবার আমাদের উপদেষ্টার যে ভালোবাসার জায়গা, উনি চান যে তামিম সাকিবরা ন্যাশনাল টিমের হয়ে আরও কিছুদিন খেলুক, অ্যাটলিস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে উনি তামিমকে দেখতে চান। ওনার এই চাওয়া এবং তামিমের চাওয়া, এই দুটোর কারণে যতদূর বোঝা যায় গতকালকের আগে ওনাদের একাধিকবার কথা হয়েছে। সেটা শুধু ফোনে না, আমি অনুমান করি যে ওনাদের দেখা সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, ওনারা পরস্পরের সঙ্গে মত বিনিময় করেছেন, দুজন দুই মত পোষণ করছেন, তারপরে ওনারা খুবই আন্তরিকভাবে মত বিনিময় করেছেন। গতকালকার চ্যাপ্টারটা যেটা ছিল সেটা একেবারে আমি জেনে শুনে বলছি, ওখানে আমার খুব ঘনিষ্ঠ লোকজন ছিল যারা স্টেডিয়ামে ছিলেন। গতকালকে ক্রীড়া উপদেষ্টার যাওয়ার কথা ছিল এনএসসি থেকে বিকেএসপি, কিন্তু বিকেএসপি যাওয়ার পথে ওনারা যেহেতু ওই যে ট্রাফিক প্রোটোকলটা নেন না কোনো উপদেষ্টা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস থেকে শুরু করে এই তরুণ উপদেষ্টারা কেউ ট্রাফিক প্রোটোকল নেন না, মানে রাস্তায় ট্রাফিক বন্ধ করে ওনারা যাতায়াত করেন না কোথাও। এটা একটা নতুন দিন বাংলাদেশের জন্য, তাই না? তো সেই কারণে আজকে খুব জ্যাম ছিল ওই জুরা জিরাবোর ওই পথটায়, ফলে ক্রীড়া উপদেষ্টা আজকে ওখানে গিয়ে দিনটা নষ্ট করতে চান নাই, বরং তার মনে হয়েছে যে মিরপুর প্রিমিসেসটা একটু ঘুরে দেখা দরকার। সেই সময় তিনি স্বাভাবিকভাবে ঢাকা শহরে এখন সিনিয়র ক্রিকেটারদের মধ্যে আছেন কেবল তামিম, বাকিরা থাকলে অনেকে বলছেন যে বাকিদের ডাকেন নাই কেন, আমি নিশ্চিত যে এটা কাণ্ডজ্ঞানহীন। আচ্ছা, বাকিদের ডাকবে কোথা থেকে? সাকিব মুশফিক তো ইয়েতে পাকিস্তানে, মাশরাফি পলিটিক্যাল কারণে এখন একটু আলোচনার বাইরে, আমি নিশ্চিত উনি ছ মাস পরে মাশরাফিরেও ডাকবেন যখন একটু পরিস্থিতি শান্ত হবে। রিয়াদ সম্ভবত রিচের মধ্যে নাই, থাকলে রিয়াদকে নিয়েই উনি আজকে এখানে আসতেন। উনি চাইছেন যে উনি যখন মিরপুরটা ভিজিট করবেন তো মিরপুরের আলো কারা, মিরপুরের আলোয় ক্রিকেটাররা, ক্রিকেটারদের নিয়েই ঘুরতে চাইছেন। অ্যাভেলেবেল থাকলে হয়তো সৌম্য, তারপরে লিটন, সবাইকেই ওনার সঙ্গে দেখা যেত। কিন্তু ভাই আমাদের দুটো দল পাকিস্তান ট্যুরে এখন, এইচপি দল অস্ট্রেলিয়ায়, তাহলে ক্রিকেটাররা থাকে কই? ফলে কাউরে পান নাই উনি। তামিমরে বলছেন হয়তো, যতদূর বুঝলাম তামিমরে উনি বলছেন, বলার পরে তামিম স্বেচ্ছায় আসছেন, আজকে ব্যক্তিগত কোনো আলোচনা করেন নাই, এসে ওনারা একটু মিটিংয়ের মতো করছেন। বোর্ডের ইয়ে ছিলেন, সিইও ছিলেন নিজামুদ্দিন চৌধুরী সুজন, তার সঙ্গে তামিম, অন্যান্য ক্লাব কর্মকর্তারা, বিভিন্ন স্টেক হোল্ডাররা মিলে মিটিং করছেন। Not a formal meeting, এখানে উনি বোঝার চেষ্টা করছেন যে এখানে লোকজনের কি অবস্থা। বিশেষত আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে উনি বিসিবির কর্মচারীরা কে কি অবস্থায় আছে, তাদের কোনো অসন্তোষ আছে কি না, তাদের কোনো অপ্রাপ্তি আছে কি না, এগুলা নিয়ে খুব আগ্রহ দেখাচ্ছেন এবং তাদের সঙ্গে ইন্ডিভিজুয়ালি কথা বলছেন, বলেছেন অনেকের সঙ্গে। আমাকে বিসিবি চতুর্থ শ্রেণীর দুজন কর্মচারী নিশ্চিত করছে যে তাদের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে উনি কনসার্ন। এটা অনেক বড় ব্যাপার। প্রথম দিনেই একজন ক্রীড়ামন্ত্রী, ক্রীড়ামন্ত্রী তো ক্রীড়া উপদেষ্টা বিসিবি ভিজিটে এসে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যে খোঁজ নিচ্ছেন, এটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ও যাই হোক, এরপরে উনি যেটা করছেন, প্রথমে প্রেসিডেন্ট বক্স দেখতে গেছেন, সেখানেও তামিম তাকে ঘুরায় দেখাচ্ছেন। নাফিস ইকবাল ছিলেন সাবেক জাতীয় ক্রিকেটার, এখন ক্রিকেট অফসের ম্যানেজার। নাফিস ইকবাল তামিম মিলে তাকে ঘুরায় দেখাইছেন। না সরি, শাহরিয়ার নাফিস, শাহরিয়ার নাফিস ছিলেন। পরে নাফিস ইকবালও এসে যোগ দেন। নাফিস ইকবাল সম্প্রতি সুস্থ হয়ে আসছেন। নাফিস ইকবাল, tamim iqbal, শাহরিয়ার নাফিস, সুজন ভাই সবাই মিলে ড্রেসিং রুম দেখতে গেছেন। না তাইলে এখন এরকম আগ্রহ আসলে সকলের আছে বাংলাদেশের, যে Bangladesh ন্যাশনাল টিমের ড্রেসিং রুমটা দেখতে কেমন, কে কোথায় বসে, কি করে এরা, খেলা আউট হওয়ার পরে এসে কোথায় বসে, আমরা তো দেখি নাই, তাই না? আমি দেখছি, আমি ওখানে বসে আড্ডাও দিচ্ছি, কিন্তু আমরা বেশিরভাগ মানুষ তো দেখি নাই। আসিফ ভাইও যেহেতু মাঠে যাওয়া মানুষ না, ছাত্র আন্দোলন করছেন, ছাত্রত্ব নিয়েছিলেন, ফলে ওনারও নিশ্চয়ই একটা শখের জায়গা যে টিভিতে যাদের দেখি তারা কই থাকে কই বসে, সেই জায়গাগুলো ঘুরে দেখছেন। তামিম সে জায়গায় দেখায় দিচ্ছেন যে এই চেয়ারটায় আমি বসি বা এই চেয়ারটায় অমুক বসে, এইগুলো মজা করছেন। যা video টিডিও দেখলাম, ছবি টবি দেখলাম, তাতে বুঝলাম ওনারা খুব মজা করছেন। এরপরে ক্রীড়া উপদেষ্টা অসাধারণ কয়েকটা কাজ করছেন। প্রথমত উনি যে একাডেমি মাঠে অনুশীলন করা আন্ডার নাইনটিন টিমের সঙ্গে পরিচিত হয়েছেন এবং আন্ডার নাইনটিনের খেলোয়াড়দের শুভেচ্ছা টুভেচ্ছা জানাইছেন। এরপরে উনি ইনডোরে গেছেন, ইনডোরে যে আমাদের নারী দল প্র্যাকটিস করতেছে যারা বিশ্বকাপে খেলবে, তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন, তাদের কোচদের কাছে খোঁজ খবর নিচ্ছেন, তাদের সঙ্গে গ্রুপ ছবিও তুলছেন। সবচেয়ে যেটা মজা লাগছে যে উনি মাঠ ছাড়ার আগে উনি বিসিবির গ্রাউন্ড স্টাফদের সঙ্গে একটা গ্রুপ ছবি তুলে গেছেন। This is courtesy. ভাই, এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো না অনেক কিছু গড়ে দেয়। আমরা আমাদের কর্মকর্তাদের দেখতাম এই গ্রাউন্ডসম্যানদের সঙ্গে তুই তুই করে ঝাড়ি দেওয়া এবং অশ্লীল গালিগালাজও এদের করতে দেখছি, আমার এই দিব্য চোখে দেখছি, এই দিব্য চোখে দেখছি। ফলে কম অসন্তোষ থেকে এসব কথা মুখ থেকে বেরোয় না যে এদেরকে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা বলেও কথা বলতে শুনছি। সেখানে একজন তরুণ ক্রীড়া উপদেষ্টা এসে যখন প্রথম দিনে তার মিটিংয়ে বড় বড় কর্মকর্তাদের সঙ্গে ছবি তোলাচ্ছে, এই গ্রাউন্ডসম্যানদের সঙ্গে ছবি তোলা, চতুর্থ শ্রেণীর কর্মচারীর সঙ্গে ছবি তোলা, এটাকে গুরুত্বের সঙ্গে দেখেন, মনে হয় যে আসলেই দিন বদলাচ্ছে। তো যাই হোক, দিন বদলানো নিয়ে তো কন্টেন্ট বানাতে বসে নেই। ব্যাপারটা হচ্ছে তামিমের তাহলে কি হবে? একেবারে শেষ বেলায় আমি আসলে খুব চেষ্টা করছি, একেবারে উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে বিসিবি কর্মকর্তারা নানাভাবে চেষ্টা করছি যে বোঝার যে অবস্থাটা কি। অবস্থাটা হচ্ছে একটা অচল অবস্থা। এখনো পর্যন্ত ক্রীড়া উপদেষ্টা এবং তামিম একমত হতে পারেন নাই। ক্রীড়া উপদেষ্টার চাওয়া তামিম ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে আবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরবেন, এর মধ্যে তামিম ঘরোয়া খেলা টেলা জাপান খেলবেন, প্র্যাকটিস করবেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন, এবং যদি তামিম খুশি মনে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে রিটায়ার করেন ওনার কোনো আপত্তি নেই। ক্রীড়া উপদেষ্টা সম্ভবত এরকমও বলছেন যে তামিম ভাই, আপনি যদি চ্যাম্পিয়ন্স ট্রফির পরে কোনো দায়িত্ব নিতে চান, I will be there, আমি আপনাকে সে ব্যাপারে সর্বোচ্চ সহায়তা করব।
কিন্তু তামিমের যেটা জায়গা, যতদূর বুঝতে পারছি তামিম বলছেন যে তার পক্ষে এখন মেন্টালি কামব্যাক করা খুব কঠিন। ফিজিক্যাল ফিটনেসের ব্যাপার তো খুব একটা ব্যাপার না, কারণ তামিমরা জেনেটিকভাবে একটু খেলার বাইরে থাকলে একটু আনফিট থাকে, ওদের ফিটনেস ফিরে পেতেও আবার খুব কম সময় লাগে। আর বডি শেপ দিয়ে খান পরিবার বোঝার চেষ্টা করবেন না, আকরাম খান ওই বডি নিয়ে তার যৌবনে যে দ্রুত সিঙ্গেল নিত, রাজিন সালেও সম্ভবত লজ্জা পাবে নাকি? রাজিন দেখতেছেন নিশ্চয়ই, দেখলে বললেন যে আকরাম ভাইয়ের সঙ্গে তো আপনার দৌড়ানোর অভ্যাস আছে, আকরাম ভাই তো আপনার পিছনে ফেলার যোগ্য ছিল। ফলে ওদের বডি স্ট্রাকচার দেখে কিচ্ছু বোঝার চেষ্টা করবেন না যে ওরা ফিট আছে না না আনফিট আছে। হ্যাঁ, তামিম একটু শেপের বাইরে আছেন, এটা আপনার সর্বোচ্চ সতেরো আঠারো দিন লাগবে শেপে ফিরতে। ফলে তামিম ফিজিক্যালি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য খুবই উপযুক্ত। এবং ওয়ানডেতে তো আমাদের তামিমকে ওপেনার হিসেবে দরকার। ওয়ানডেতে ওপেনারটা কই, কোনো ওপেনারই নেই, দুই সাইডই ফাঁকা, এক সাইডে তামিম থাকলে অ্যাটলিস্ট কিছু রান আসবে। তো যাই হোক, উপদেষ্টা চাওয়াটা খুবই যৌক্তিক বলে আমি মনে করি। আবার একই সঙ্গে এটাও বলতে পারতেছি না যে তামিমের চাওয়াটা অযৌক্তিক। ফলে আমিও কোনো না যে অ্যাডভোকেসি করব, যে আমি বলবো যে মাননীয় ক্রীড়া উপদেষ্টা আপনি ছাড় দেন তামিমকে অ্যাডমিনিস্ট্রেশনে আনেন, বা তামিম ভাই আপনি ছাড় দেন, tamim iqbal আপনি ছাড় দেন, আপনি খেলতে আসেন। আমিও ডিসিশনে পৌঁছাইতে পারতেছি না, কারণ দুজনের চাওয়াটারই আমার খুব যৌক্তিক মনে হচ্ছে। তো শেষ সিদ্ধান্ত তামিমের, এটুকু অন্তত বুঝতে পারছি যে ক্রীড়া উপদেষ্টা জানাইছেন প্রকাশ্যেই, প্রকাশ্যে মানে পরস্পরের আলোচনায় বলছেন যে আলোচনা যাই হোক, শেষ পর্যন্ত আপনি যে কল নেবেন আমি আপনার পাশে থাকবো, সেটা ক্রীড়া উপদেষ্টা হিসেবে থাকবো, তামিম ভক্ত হিসেবেও থাকবো। এরকম একটা আলোচনায় এখনো পর্যন্ত আছে। এবং আমি যতদূর বুঝতে পারতেছি নেক্সট টু অর থ্রি ডেজের মধ্যে এই ব্যাপারটা একটা সমাধান পাবে, কারণ ব্যাপারটাকে দুজনের কেউ খুব প্রলম্বিত করতে চান না। কারণ খেলায় ফিরতে হলেও তামিমকে খুব দ্রুত অ্যাকশানে আসতে হবে, আবার অ্যাডমিনিস্ট্রেশনে আসতে হলেও দ্রুত ক্রীড়া উপদেষ্টা সেই বিষয়ক পদক্ষেপ নিতে হবে। তো দেখা যাক কি হয়, সেই সময় পর্যন্ত সবাই অপেক্ষায় থাকে। আশা করি খুব ভালো কিছু হবে। আমি মানে I trust in Tamim, আমি তামিম এবং তামিমের পরিবার, মানে আমি ইকবাল খানের ফ্যান, আমি তামিম, নাফিস বা আকরাম খানের ফ্যান না, আমি ইকবাল খানের ফ্যান ফ্যান। ফলে আমি জানি এই পরিবারে যাকে আপনি যে দায়িত্ব দেবেন সে অসাধারণভাবে পালন করবে। ফলে তামিমকে আপনি খেলোয়াড় হিসেবে দায়িত্ব দেন, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে দায়িত্ব দেন, I will be happy. আমি সেই দিনটার অপেক্ষায় থাকলাম। সবাইকে ধন্যবাদ।